মেঘে বায়না দুধ সেমাই খাবো। আরে বাপু সবুর কর, খাবিনি, সময় দিবি তো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছেলে মেয়েকে আবদার রাখতে চলে আসলাম দুধ সেমাই রাঁধতি। দুধ সেমাই টাইগারকে যে কি মজা লাগে, খুব মজা লাগে। দুধ সেমাই রাঁধতে কি আর লাগবে, একটু দুধ, চিনি, বাদাম, কিশমিশ। চলগে দিন তোকে রাঁধতে দেবানি। কাজু বাদাম কুচি, চীনা বাদাম, কিশমিশ, চারটা এলাচ, তিন টুকরো দারচিনি, দুধ, একটু গুঁড়ো দুধ নিছি স্বাদ বাড়ানোর জন্য, আর চিনি নিছি। একটু ঘিতে ভাইজে নিতেই হবে। তাই এত বড় সেমাই, লম্বা লম্বা সেমাই কড়াইতে দিলে তো না ফায় না ফায় পড়বে না, তাই একটু ভেঙে ছোট করে নিচ্ছি। আগে তো মানুষের সেমাই চেন তো এই সেমাই বলে, এই সেমাইরে যে কতজনে কত নামে চেনে, কেউ লম্বা সেমাই, কেউ পুরনো সেমাই, যাই হোক বাপু। এখন এই সেমাইটা আমি ভেজে নেব। চুলোর পরে একটা কড়াই দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু ঘি। ঘিটা গরম হলি তারপরে সেমাই দিয়ে বাইজে নেবানি। ঘি দিয়ে বাজলে একটু স্বাদটা বাড়বে নে, তাই একটু ঘি দিলাম। ঘি গরম হয়ে গেছে, ঘির মধ্যেই বাদাম কিশমিশ দিয়ে একটু বাইজে নেব। বাইজে নিলে একটু ভালো হবে নে। ওই রান্না হচ্ছে যে যেরকম রান্না করে তার মত মতো, তা আমি এইভাবে রান্না করতে চাচ্ছি। বাইজে নিয়ে এখন এগুলোকে একটু উঠোয় নেব। বাদাম কিশমিশ বাইজে উঠোয় নেওয়ার পরে আর একটু ঘি দিয়ে দিলাম। গরম হলে তার মধ্যে ওই যে ছোট করে সেমাই ভেঙে রাখিলাম, ওই সেমাই দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে একটু বাইজে নেব, বেশি ভাজা যাবে না, খেয়াল রাখতে হবে যেন বেশি আবার ভাজা না হয়ে যায়। ভাজা প্রায় শেষের পথে হয়ে গেছে। এই বাইজে উঠোয় থুয়ে কয়েকটা কড়াই দিয়ে তার মধ্যে ওই দুধ দিয়ে দিচ্ছি। এখন এই দুধটা একটু হালকা গরম হলি তার মধ্যে এখন ওই গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো বেশি দুধ বেশি গরম হয়ে গেলে গুঁড়ো দুধ দিলে দলা হয়ে যাবে না, তাই একটু অল্প গরম গরম যখন হবে তখন ওই গুঁড়ো দুধ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এনে দিয়ে দেব চিনি। চিনি যার যার স্বাদ মতো দিলেই হবে, আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে দিয়ে তারপরে দিয়ে দিলাম ওই যে এলাচ, দারচিনি আর একটু লবণ। লবণটা দিলাম যাতে মিষ্টি ঠিক থাকে। মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলি ভালো হয়। ওই আগে আমার নানি দাদিরা দিত, এখনও ভালো লাগে তাই দিই। দুধই উতলাইছে, দুধটা কিছু সময় জাল করে নিছি। এলাচ দারচিনির গেরান দুধের মধ্যে চলে গেছে, তাই এলাচ দারচিনি উঠোয়ে ফেলেছি। উঠোয়ে ফেলার পরে ওই সেমাই দিয়ে দিলাম, বাইজে বাইজে রাখিলাম যে সেমাই, সেই সেমাই দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে নাড়াচাড়া করব। যে নাড়াচাড়া করতে হবে, খেয়াল রাখতে হবে, ঘন ঘন লাড়তে হবে, ঘন ঘন না লাড়লি নিচেরটা ধরে যেতে পারে। এখন নাড়াচাড়ার পরে তো আমি ওই যে বেজে রাখিলাম ওই কাজু বাদাম, তারপরে কিশমিশ, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুক্ষণ রান্না করে নেব। আমার সেমাই পরে রান্না শেষের পথে এই এরকম একটু ঝোল ঝোল রাখবো। এই সেমাই এইরকম উঠলি তারপরে আটাই একেবারে ঘন হয়ে একেবারে ঠিক হয়ে যাবে না। এখন হয়ে গেছে। দেখেন গাইস কিভাবে রান্না করেছি, কত পাতলা পাতলা। এখন আমি একটা পাত্রে বাইরে নিচ্ছি, বাইরে এইভাবে রাইখে দেবানি, রাইখে তারপরে যখন ঠান্ডা, এখন আবার একটু দিয়ে দিচ্ছি ওই বাইজে রাখার যে কিশমিশ বাদাম, ওই উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি, একটু দেখতে ভালো দেখাবে না, তাই একটু ওই ছেলে মেয়েকে মন একটু ভালো থাকবে না, দেখলি খাতিও একটু মজা পাবে না, তাই দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হইছে দেখতি, কি মজা করে খাবে নে। নে বাপু তোরা খাতি চাইলি নে ধর, রাইন্দে দিলাম। তা একটু ঠান্ডা করে খালি বেশি মজা লাগবে না, তাই কইছি একটু ঠান্ডা হোক তারপরে খাস কেন, অত ব্যস্ত হইস না দি, খাওয়া কি চলে যাচ্ছে নাকি। এখন রান্না করে থুইছি, এখন তোকে মত মতো যত পরানে চাই তত খা তোরা।